দর্শক আপনারা এই যে আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে সব দেশি গরু। এখানে ষাঁড় আছে, বকনা আছে, সবগুলো দেশি গরু। এখানে আটটা আটটা আছে নাকি ভাইজান?
আটটা।
আটটা আছে। এগুলো হচ্ছে ফরিদ ভাইয়ের গরু। ফরিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি
যাক আলহামদুলিল্লাহ। তো আজকে কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
ভাই। আটটা গরু আনিছি,
সব কি দেশি গরু?
সব ভাই দেশি গরু, দেশি গরু
দেশি গরু সব না? আচ্ছা ভাই আমাদের একটু একটু দাম জানাবেন আসলে আপনার গরুগুলোর কেমন দাম
ভাই। এইটে এইটে পঁয়তাল্লিশ, এইটে উনষাট, এই আড়িটা উনষাট।
ভাই? এটা হচ্ছে এটা এক মিনিট, এই যে গরুটা বলছেন পঁয়তাল্লিশ না?
যে আড়ে গরু,
এটা কি গরু? আড়ে গরু। বয়স কত হয়েছে এটা?
এটা বয়স এখনো বছর পুরিনি ভাই।
এটা কি দেশি জাত?
দেশ না, পাকিস্তানি জাত
পাকিস্তানি জাত নাকি কোরাস?
কুরাস, ওই তো পাকিস্তানি কুরাস।
দর্শক ভাই বলছে এটা কোরাস, পাকিস্তানি কোরাস। তো আসলে কতটা সত্য আমি বুঝতে পারতেছি না।
নাবি ঝুলা আছে, চলো ধরতে
আচ্ছা তো যাই হোক ভাইজান, তো এটা কত হলে বিক্রি করবেন?
ভাই জান। এইটে তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেশি হলো।
তেতাল্লিশ। দাম কত পর্যন্ত উঠলো?
হুম, দাম উঠিছে একচল্লিশ পর্যন্ত উঠিছে।
দর্শক একচল্লিশ পর্যন্ত দাম উঠেছে। এদিকে আরেকটি দেখতে পাচ্ছি দেশি, এটা কি জাত ভাইজান?
এটাও পাকিস্তানি কুরাস,
পাকিস্তানি কোরাস, দেশির সাথে না?
যে দেশি এর মা হয় অল্প পার্সেন্ট।
আচ্ছা মানে এগুলো হচ্ছে অল্প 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 পার্সেন্টের না? অল্প পার্সেন্টের গরু দর্শক দেখতে পাচ্ছি। ভাইজান এটার বয়স কত হয়েছে?
এটার বয়স হয়েছে দশ মাস।
দশ মাস বয়স হয়েছে। এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি উনষাট হাজার।
উনষাট হাজার। দাম দর কি সকালে হয়েছে?
হ্যাঁ হয়েছে তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত হয়েছে।
কত পর্যন্ত উঠলো? তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছি এদিকে একটি বন্যা, মানে বকনা গরু, তাই তো?
পাকিস্তানি অরিজিনাল হান্ড্রেডের বন্যায়।
পাকিস্তানি বন বকনা গরু। ভাইজান এটা বয়স কত চলে?
এটা বয়স হলো তেরো মাস।
তেরো মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি হলো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
হয়, দাম উঠেছে এক পঞ্চাশ পর্যন্ত উঠেছে।
কত দাম উঠলো? আচ্ছা কত হলে ছাড়বেন এটা?
এইটে তিপ্পান্ন চুয়ান্ন হলে ছেড়ে দেবো।
দর্শক এটা তিপ্পান্ন চুয়ান্ন হলে ভাইজান ছাড়বে বলছে। ভাইজান এটা ডাকে আসতে দেরি আছে কেমন?
এই ডাক এই আর দুই তিন মাস পরে এই দাঁত ভেঙে গেলেই ডাক শুরু হয়ে যাবে।
দুই তিন মাস পরে ডাক আসবে। আচ্ছা ভাইজান এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি ষাঁড় গরু।
এটা দেশি আড়ে, একদম দেশি সার।
এটা কি দাঁত হয়েছে?
এটা না দাঁতই নিয়ে না না।
এখনো দাঁতই নেই। কত বয়স চলে?
এটা ওই চোদ্দো পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো বাষট্টি।
দর্শক বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাইজান। কত কি দাম দর হলো আপনার?
এটার দাম হয়েছে উনষাট পর্যন্ত উঠিছে।
উনষাট পর্যন্ত উঠেছে। কত হলে এটা বিক্রি করবেন?
এইটা ষাটের পরে গেলে বেশি হলাম
দর্শক এটা ষাটের পরে গেলে বিক্রি হবে। আনুমানিক যদি আমি বলি আপনার ওয়েট কেমন হবে?
বা। এটার ওয়েট হবে এখন আছে পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি এখন ওয়েট আছে।
আচ্ছা দর্শক দেখতে পারলেন আপনারা, হ্যাঁ চারা মানে এগুলো পালিত পালা যাবে পালার জন্য।
চারা বাছুর, এইগুলো পালার জন্যই নিয়ে যায়।
দর্শক দেখলেন যে আপনারা এদিকে আরও একটি গরু আছে, জার্সির কোরাস।
এই যে আর একটা আছে পিছনে, এটা হলো জার্সি বাছুর কোরাস।
আচ্ছা ভাইজান এটা বলছে জার্সির কোরাস, তো এটা ষাট বছর।
হ্যাঁ, ষাট বছর।
আচ্ছা এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে মোটে ছয় মাস।
ছয় মাস বয়স। দর্শক দেখতে পাচ্ছি ভালো কোয়ালিটির মোটামুটি। তো এটা হ্যাঁ ভালো মানের বছর।
ভালো মানের বাছুর।
এটা হচ্ছে কত কি দাম চাইছেন
এটা চাইছি হলো বাষট্টি, বাউন্ন টান্ন দাম হচ্ছে,
ভাইজান? এটা কত কি দাম হলো?
বাউন্ন পর্যন্ত উঠিছে।
বাহান্ন পর্যন্ত উঠেছে। কত হলে বিক্রি করবেন?
ওই পঞ্চান্ন পরে গেলি ব্যাস।
দর্শক এটা পঞ্চান্ন পরে গেলে বিক্রি হবে। দর্শক এদিকে দেখতে পাচ্ছি একটি সাদা কালারের গাবি। ভাইজান এটা তো দেশি মনে হয়।
হ্যাঁ, দেশি।
দর্শক দেশি একটি বড় জাতের গাবি। ভাইজান বয়স কত চলে এটা?
এটা বয়স হলো চার দাঁত।
চার দাঁত বয়স। বাচ্চা তো নেই সাথে না?
না, বাচ্চা নেই।
আচ্ছা গাভিন আছে নাকি?
গাভিন আছে তিন মাস।
দর্শক তিন মাসের গাভিন এই গরুটা, চার দাঁত বয়স। ভাইজান এটা কত কি দাম চাচ্ছেন?
চাইছি পঁয়তাল্লিশ, উনচল্লিশ হলে বেশি চালাবান।
উনচল্লিশ হলে বিক্রি করবেন। দাম দর কত পর্যন্ত উঠলো?
ওই আটত্রিশ সাঁত্রিশ এরম উঠতেছে।
আচ্ছা দর্শক আটত্রিশ সাতত্রিশ দাম হচ্ছে, উনচল্লিশ হলেই বিক্রি করবে। চার দাঁতের এই গাভিটি তিন মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা ভাইজান ধন্যবাদ। আর কি গরু আছে আপনার কাছে?
আমার কাছে আর নাই ভাই।
আচ্ছা দর্শক দেখাচ্ছিলাম এতক্ষণ ফরিদ ভাইয়ের গরুগুলা। ফরিদ ভাই সুন্দর সুন্দর দেশি গরু আনে এবং দামও মোটামুটি আমার কাছে মনে হলো নিয়ন্ত্রণে। তাছাড়া বর্তমানে কিন্তু হাটে গরুর দাম কম, কারণ খরিদ্দার নাই আর ওইভাবে বেচা কিনা হচ্ছে না। আর তাছাড়া মাংসের দাম কমাতে মনে হয় গরুর দাম কমে গেছে।
হয় হয় হয়।
কিন্তু এদিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু গরুর দাম কমলেও খাবারের দাম কমতেছে না, যার কারণে ভোগান্তিতে পড়তেছে কিন্তু কৃষকেরা, যারা আসলে গরুর লালন পালন করে।
না,
তো আমরা আশা করি যে আগামীতে যদি খাবারের দাম কমে তাহলে আমরা মনে হয় মানে কৃষকেরাও লাভবান হবে, আর মানে হ্যাঁ, আর যারা আছে ক্রেতারা আছে মাংস কিনেও স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবে।
গমের গুটি চাচ্ছি হলো দেখেন চুয়ান্ন টাকা কিনতেছি গমের গুটি, সমিল কিনতেছি বাহাত্তর টাকা।
জি ভাইজান একটু কথা বলি আমরা, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাই দেন।
হ্যাঁ, আমার নাম হলো ফরিদ গুলদার।
হুম
আমার ফোন নাম্বার হলো zero one nine two nine এক পঞ্চাশ নব্বই উননব্বই।
দর্শক আপনারা যদি ফরিদ ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। তার সাথে কথা বলে আপনারা যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন। ভিডিওতে যাতে একরকম না বলে আর বাস্তবে একরকম না হয়, এর জন্য আপনারা নিজেরাই তার কাছে যাচাই বাছাই করে নেবেন। ঠিক আছে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।